প্রমোশন করিয়ে দেবেন, আপনাকে প্রমোটারি বিজনেসে লাগিয়ে দেবেন। তারপর ঘর ভেঙে গেলেও ক্ষতি নেই, কারণ আইন আদালত আপনাদের পায়ের তলায়, থানায় ঘুষ দিয়ে পথ পরিষ্কার। কিছু মানুষজন কেওয়াজ করে থানা ঘেরাও করবে, বন্ধ থাকুন, স্কুল কলেজ হাসপাতাল সব বন্ধ, জনজীবন স্তব্ধ। আরে এতে আপনার দোষটা কোথায়? আপনি তো জনদরদি নেতা, মহামান্য মন্ত্রী।
অনেক হয়েছে, অনেক হয়েছে। আর শোনো, তোমার ওই লেখাগুলো কুচি কুচি করে ছিঁড়ে আমি নর্দমায় ফেলে দেব।
কুচি কুচি করে ছিঁড়ে নর্দমায় ফেলে দিলে ওগুলো সব আমার মগজে ধরা আছে। যথাসময়ে আপনাদের কেচ্ছা কেলেঙ্কারি পাবলিশড হবে। নদী বাঁধ নির্মাণে কারচুপির জাল বুনেছেন, নিকাশি নালার বেহাল দশা করে রেখেছেন, পরিযায়ী শ্রমিকদের অনাহারে মৃত্যুর জন্য যে আপনাদের মতো নেতারাই দায়ী তার প্রামাণ্য তথ্য আমার কাছে মজুত আছে। অসহায় দুর্গত মানুষদের জন্য সরকারি চাল ত্রিপল আপনারাই যে চুরি করেছেন আমি তা প্রমাণ করে দেব। শিক্ষাঙ্গনেও যে দুর্নীতির জাল বিস্তার করে রেখেছেন তার সমূহ প্রামাণ্য তথ্য আমার কাছে মজুত আছে। আরো আমি প্রমাণ করে দেব যে রাস্তাঘাট সারানোর নাম করে কি করে সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছে।
আকাশ ব্যানার্জি,
আপনাদের মতো নোংরা মুখোশধারী মানুষগুলোর উলঙ্গ চেহারাটা আমি সাধারণ মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব।
তবে রে জানোয়ার,
আরে আরে আরে, মুখী কেন? পিস্তলটা বার করুন, পিস্তলটা।
তোর মতো একটা পোকা মারতে পিস্তলের প্রয়োজন হয় না রে, আমার এই পায়ের জুতোটাই যথেষ্ট।
শুনুন মিস্টার মুখার্জি, এতদিন ধরে আপনার কাছে আমার দুটো জিনিস জমা ছিল, একটা বই আর একটা বউ। দুটো জিনিসই আপনার লোভের ব্যাংকে জমা রেখে চক্রবৃদ্ধি হারে সুদের পাহাড় তৈরি করো।
আকাশ,
যাওয়ার আগে একটু দেখার সুযোগ করে একটু দেখার সুযোগ করে।
কি দেখবি? কি দেখবি তুই?
হাতের এই জুতোটা কত সুন্দর মানায়, যদি সপাটে আপনার গালে বসিয়ে।
মানায় না, মানায় না, মানুষের মুখে চপ্পল মানায় নাকি? লেখক বাবুর বই লেখার কি ছিরি শালাও, আমি কালই চলে যাবো আমার ফ্ল্যাটে।
সে তো জানতাম, সত্যি তোমার মাথার গন্ডগোল আছে, তা না হলে তুমি আপন মনে বকবক করো, মাঝে মাঝে আবার শাড়ি তুলে ধরো।
হ্যাঁ, শাড়ি না তুললে হোঁচট খেয়ে মরি আর কি। আর তাছাড়া কি বলো তো রিনি, আমি তো কখনো শাড়ি পরতাম না, আমি সব সময় জিন্স আর টপ পরতাম। হ্যাঁ,
সে যখন তুমি কুমারী ছিলে তখন।
এখনো তো আমি কুমারী, আনম্যারিড।
সত্যি হাসালে বৌদি, আমার দাদা তাহলে তোমার কে হয়?
কেন, আমার বন্ধু।
নিজের স্বামীকে কেউ বন্ধু বলে?
বলে না?
বুঝেছি বুঝেছি, সেই যে তোমার ছেলেবেলায় টাইফয়েড হয়েছিল তারই
জের চলছে গো জের। সে কি জমে মানুষের টানাটানি রিনি, একদিকে জম টানে, অন্যদিকে মানুষ টানে, অন্যদিকে মানুষ টানে, তার একদিকে জম টানে। শালা শেষে জমের মুখে জামা ঘাস দিয়া না।
এসা ঝামা এসব কি বলে চলেছো?
ওই যে আমার মাথার গন্ডগোল। রিনি, তুমি জানো আবার আমার স্যারকে, না মানে আমার বন্ধুকে বলে দিও না প্লিজ।
দাঁড়াও, আমি মাকে ডাকছি।
এই রিনি, তুমি আমার ননদিনী, আমার ঠাকুরজি, আমার রিনি, তোমায় দেখে মনে হয় যেন আখ মাখা চিনি। তুমি যার ঘরে যাবে না, তার ঘরটা একদম আলোয় আলোয় ভরে যাবে।
মনের মতো মানুষ না পেলে আমি বিয়েই করবো না।
তাই
হ্যাঁ ঠিক তাই। আচ্ছা আচ্ছা বৌদি, দাদার সাথে তোমার প্রথম আলাপ কোথায় হয়েছিল? মানে পার্কে না রেস্টুরেন্টে, দিনে না রাতে? আর প্রথম আলাপে কে প্রথম কথা বলেছিল বৌদি, তুমি না দাদা? আর কি কথা দিয়ে শুরু হয়েছিল বৌদি? ও বৌদি বলো না।
দেখো রিনি, আমার তো মাথার গন্ডগোল, তাছাড়া একসঙ্গে এতগুলো প্রশ্নের উত্তর কি বলি কি বলি কি বলি। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি এই প্রশ্নগুলো তোমার দাদাকে গিয়ে জিজ্ঞেস করো।
ও বাবা, দাদা তো তাহলে আমার মাথায় কাটটা মেরে পাটি সাপটা বানিয়ে দেবে।
তাহলে আর কি করা যাবে বলো, পাটি সাপটা যখন তোমার এতই অরুচি।
সত্যি তুমি পারো বটে বৌদি, বলো না বৌদি, বলো না প্লিজ।
ওই তো তোমার দাদা আসছে, দাঁড়াও আমি জিজ্ঞেস করে আসছি।
না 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 না, তুমি না ভারী দুষ্টু আছো।
আমি দুষ্টু?
হ্যাঁ, ওই যে তোমার দাদা আসছে, যত সব।
উফ বাবা, এই শালা ডুপ্লিকেট স্বামীর ঘর করতে করতে না আমার জীবনটা একদম। না না, মরচে পড়তে দেওয়া যাবে না শালা। এই সময় ঘরে কেউ নেই, এই সময় একটু ঝিঙ্কু নাকুর করে নেই বাইরে। বাবুজি যারা ধীরে চলো, बिजली खड़ी बिजली खड़ी, बाबूजी जरा धीरे चलो, बिजली खड़ी बिजली खड़ी, नैनों में चिंगारियां, गोरा बदन को लगी, गिरी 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 बिजली गिरी, आकाश में गिरी उसमें गिरी लोग पड़ी, गिरी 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 बिजली गिरी, आकाश में गिरी उसमें गिरी लोग पड़ी, बाबूजी जरा धीरे चलो, बिजली खड़ी बिजली खड़ी, नैनों में चिंगारियां, गोरा बदन को लगी, गिरी गिरी।
বৌমা, আরে আরে আরে, আরে বাবা আমি বকিনি, ওঠো। ওরে বাবা কি হলো? আরে আরে বাবা কাঁদছো কেন? কি হয়েছে? কি হলো? না কেঁদে বলো, না কেঁদে। কি হয়েছে মা, কি হয়েছে?
মা, আমি না টিভি দেখতে দেখতে নেচে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ। আচ্ছা শোনো, তুমি তুমি আমার লক্ষ্মীমন্ত মা না, তুমি যদি ভর সন্ধেবেলায় নাচ গান করো তাহলে পাড়ার লোকেরা যে খারাপ বলবে মা, আর কখনো করবে না, মনে থাকবে লক্ষ্মী মা।
মা আপনি কিছু মনে করেন না?
কি? আচ্ছা বাবা, কিছু মনে করিনি, আর করো না।
আপনার ছেলেকে কিছু বলবেন না তো?
আচ্ছা বলবো না।
তাহলে ঠিক আছে।
ঘর দুয়ারে সন্ধে দেখিয়েছো?
হ্যাঁ, কখন দেখিয়ে দিয়েছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা কাল থেকে আকাশকে খুব গম্ভীর দেখছি। কি ছাড়ো। এই শোনো, এই সংসারের শান্তি কামনায় মা কালীর কাছে মানসিক করেছিলাম, তারই পুজো দিয়ে এলাম।
বেশ করে।
নাও মায়ের নির্মাল্য নাও, মা তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমাকে না, আপনাকে। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমি বাবার বাড়ি যাবো, আমার ভালো লাগছে না।
আচ্ছা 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 আচ্ছা, লাফালাফি না। আচ্ছা বৌমা, তুমি যদি বাবার বাড়ি চলে যাও তাহলে আমার সময় মতো কে ওষুধ দেবে মা?
মা, আপনার ওষুধ খাওয়ানোর জন্য আমাকে থাকতে হবে?
তুমি যে আমার লক্ষ্মীমন্ত মা। হ্যাঁ
হ্যাঁ, আর যাবো না। দিন দেখি দেখি। মা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা?
কথাটা সকাল থেকে বলতে পারছি না বলে আমার পেটটা শুধু গুড়গুড় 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 করছে।
ও বাবা, কি এমন কথা যে পেটটা ঘুরঘুর ঘুরঘুর করছে?
মা, আজ সকালে ডক্টর রহমান কাকু আপনাকে পরীক্ষা করতে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তা উনি তো মুসলমান আর আপনি ব্রাহ্মণ, আপনার খারাপ লাগেনি?
খারাপ লাগবে কেন মা? ডাক্তার যে ভগবান, তার কি কোনো জাত থাকতে পারে? ডক্টর রহমানের রক্তের রং তোমার আমার রক্তের মতো লাল যে মা।
অপরাধ নেবেন না মা, আমি আপনাকে পরীক্ষা করছিলাম। আমিও আপনার মতো জাত ভেদাভেদ করি না।
ভেদাভেদ করতে নেই মা, ভেদাভেদ করতে নেই। এই যে এত হাসপাতাল, এত রোগী, যখন কাউকে রক্ত দিয়ে বাঁচানো হয় তখন কি আমরা জানতে চাই এই রক্তটা হিন্দু না মুসলমান না খ্রিস্টানের?
একদম ঠিক বলেছেন মা। আমরা যেমন পীরের দরগায় গিয়ে মানত করি, ঠিক তেমনি ওরাও আমাদের দুর্গাষ্টমীর দিন প্রসাদ পংক্তিতে বসে প্রসাদ খায়।
তুমি তো সবই জানো মা, তবুও তোমার আচরণে না মাঝে মাঝে ছন্দ পতনের সুর বাজে।
জানি তো। ওই যে আমার মাথার গন্ডগোল, আপনি কিচ্ছু চিন্তা করবেন না মা, আমি আস্তে আস্তে আপনার থেকে সব কিছু শিখে নেবো। হা হা মা, তাহলে আমি দুদিন বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
তোমার সুমতি হোক মা। এই তো আরে বাবা পড়ে যাবো, আকাশকে আসতে দাও, আমি কথা বল।
ও মা, ও মা, কিন্তু মা,
না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। মা যা যা বলবে তুমি তাই শুনবে। হ্যাঁ শোনো, শোনো, মাকে কিছুদিনের জন্য রেস্টে রাখতে হবে, তাই তোমার বাপের বাড়ি যাওয়া চলবে না।
দেখলে বৌমা, আমার ছেলের মায়ের উপর কত মায়া।
বাবা,
এই মায়ের বাঁধনে তুমিও বাধা পড়বে। হ্যাঁ, যেদিন তুমি আমার মতো সন্তানের মা হবে, হ্যাঁ, তারপর বয়স হবে, নাতি নাতনি ঠাকুমা হবে, তখন আর বাপের বাড়ি যাওয়ার ইচ্ছে থাকবে।
আমি
ওই দেখো হাসতে হাসতে, আরে বাবা গড়িয়ে পড়েই যাচ্ছে।
তার কাটা তার কাটা।
দাও দাও, অনেক কাজ আছে ভেতরে, দাও। সত্যি বাবা।
এই যে এদিকে আসুন।
কেন কি হলো?
আপনি কি ভেবেছেন নাকি? হ্যাঁ, মা কি বলে গেলেন, কথাগুলো কানে গেল?
কেন কি হয়েছে? কি বলে গেল?
আমি নাকি সন্তানের মা হব, মায়ার বাঁধনে জড়িয়ে পড়ব, ঘোড়ার ডিম তার আগেই আমি কেটে পড়বো। হ্যাঁ,
এই অসহায় অবস্থায় আমাকে একা ছেড়ে দিয়ে তুমি চলে যাবে বন্ধু?
কেন কেন আমাকে বারবার বন্ধু বলে যন্ত্রণা দেন? কেন আমার মনের কষ্টগুলোকে বাড়িয়ে তোলেন? কেন কেন কেন?
কেন তোমার মনে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে বলো? আমি কি কোনোদিন তোমাকে যন্ত্রণা দিয়েছি? কোনোদিন তোমাকে কষ্ট দিয়েছি? কোনোদিন তোমাকে স্পর্শ করেছি বলো? এক ঘরে এক ঘরে রাত কাটিয়েও কোনোদিন তোমার অসম্মান করেছি বলো?
সেই জন্যই তো আমি যেন কেমন হয়ে যাচ্ছি, আমার অন্তর বাইর সব সব যেন একাকার হয়ে যাচ্ছে। আমার অস্থির মন আমায় নীল সমুদ্র দেখতে দেয় না। আমি আর পারছি না, আমি আর পারছি না। আপনি আমাকে মুক্তি দিন, আপনি আমাকে মুক্তি দিন ঈশ্বর। কেন তুমি আমাকে আকাশের সামনে এনে দিশাহারা করে দিলে ঠাকুর? কেন কেন কেন?
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই আধার মতো তুমি আমার স্বপ্নে কবু ভাসো না গো। অলির কথা শুনে বকুল হাসি, কই আধার মতো তুমি আমার কথা শুনে হাসো না গো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই আধার মতো তুমি আমার কাছে আসো না তো, চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তার মতো তুমি করো না কেন ও ধন্য যেমন করে একটি পাখি সাথীর কাছে তার গোটাকি, যেমন করে একটি পাখি সাথীর কাছে তার গোটাকি, যেমন করে সে ভালোবাসে ওই মাতার মতো তুমি আমায় তবুও ভালোবাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে কই রাধার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
ওরে ও আমার লক্ষ্মীমন্ত বৌমা কোথায় রে?
এই রে, আবার তো সেই পাড়া তো দাদা গো।
আবার সেই টাকলু দাদা, জয় শ্রী হরি জয় শ্রী হরি, এবার শুধু আমি নেচে মরি। শোনো, যাও ভেতরে গিয়ে লিখতে বসো।
এই না, এই না, তুমি বুঝতে পারছো না, ও মানুষ নয়, ও একটা বুনো ষাঁড়।
আর না হাতি, ও একটা নেংটি ইঁদুর, ওকে মারতে আমার এই বা পায়ের বুড়ো আঙুলি।
এই তুমি বুঝতে, ওকে চেনো না। এই রে,
যাও যাও ভেতরে গিয়ে লিখতে বসো, যাও।
এই শোনো, এই শোনো, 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 এই কই কই কই।
জয় জয় শ্রী হরি, এসে গেছে গৌর হরি।
ভেতরে আসুন, কলির কেষ্ট শ্রীহরি।
কেমন আছো বউ মা?
আমি বউও নই আর মাও নই, আমি হলাম বোমা।
তোমার মুখের হাসি যেন বুকে বাজে বাঁশি। তা ঘরের ভেতরে কেউ নেই তো?
সবাই আছে ওপরের ঘরে, এদিকে কেউ ঘেসবেও না। যা বলার মন খুলে বলে ফেলুন।
এই চলো না গো, বাপের বাড়ি যেমন নাম করে আমার সঙ্গে দুদিন মায়াপুর তীর্থ সেরে ঠাকুর দর্শন করে আসি।
তীর্থে যাওয়ার কি দরকার, ঠাকুর তো এখানে।
কোথায় কোথায়?
দেখবেন। থাক,
তোমার কি মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে গো?
শুধু মাথা নয় দাদা, আমার সবকিছুই খারাপ।
তা আমি সারিয়ে নেবো। এ নই হে, তারপর না আমি তোমাকে আমার ওই মনের শোকেশে রেখে পুজো করবো।
আচ্ছা না, শোকেশে আমি বড্ড থাকবো না দাদা, আমি আকাশের নিচে নাচবো আর গাইবো।
তা বেশ তো, বেশ তো, ওপরে খোলা আকাশ, নিচে আমি মাটিতে শিব হয়ে শুয়ে থাকবো। তুমি নাচতে নাচতে কালী হয়ে এসে শিবের বুকে পা রাখবে, আর তখনই আমি সার্কাস দেখবো। এত সুখ কি আমার কপালে লেখা আছে?
কপালের দোষ দিও না গোপাল, আমার সাথে আমার ফ্ল্যাটে চলো, একেবারে সার্কাস দেখিয়ে দেবো, সার্কাস। আকাশ এইদিকে আসছে বে মাকড়া।
আকাশের কোন মুখে এসব কি ভাষা?
ব্রজবুলি ভাষা,
ব্রজবুলি।
এ বাসা না কেওড়া ভাষা। আরে বাবুয়া তিড়কুটি লহি কটুয়া मरी गला की कड़ी है रिला पताशा घुंघरू में चली जय श्री हरि जय श्री हरि।
এবার মারা পড়বে গৌর হরি।
ওরে বাবা, এই যে বদ্ধ পাগলি, মনে হয় পাগলা গারদ ভেঙে এক্ষুনি পালিয়ে এসেছে।
আমি পাগলি, তোর বাপ পাগলি, তোর মা পাগলি, তোর গোষ্ঠী কটা পাগলি, আমি পাগলি।
কি গো, কি হলো? আরে কি হলো?
কি সাহস আমাকে বলে পাগলি? তুমি বলো আমি পাগলি?
না একদম না, তোমার মতো ভালো কেউ হতে পারে না।
হ্যাঁ
কি হলো গো গৌরদা? গৌরদা খাওয়া দাওয়া করতে পারবে তো?
হ্যাঁ,
আমি তোমাকে আগে বলেছিলাম না, আমার কথাগুলো বর্ণে বর্ণে মিলে গেল তো।
তাহলে তুই একেবারে সুখী হোসনি বল।
কি করে সুখী হবো দাদা, এরকম বউ নিয়ে ঘর সংসার
তাহলে তোর মায়ের অবস্থা তো
একেবারে করুন দাদা। আমার মা তো শান্তি করে খেতে পারে না, ঘুমোতেও পারে না, আর ছেলের সঙ্গে যে হাসি মুখে কথা বলবে তারও উপায় নেই দাদা।
তাহলে তোদের সংসারের অবস্থা তো একেবারে নিদারুণ রে আকাশ।
একেবারে পালিয়ে যাও।
খুব আনন্দ হচ্ছে না?
তাই তো হচ্ছে বই কি না, মানে ওই মনে শ্বশুরি লাগছে আর কি।
এই শালা দামড়া নাড়ু, তোর মুন্ডুটা ধরে না এইভাবে করকে দেবো শালা করকে।
আকাশ, তোর বউ এসব কি বলছে রে?
অতিথিকে এসব কথা বলতে নেই বউ। এই চলে যাও, চলে যাও দাদা, চলে যাও।
এই মুহূর্তে আমি চলে যাব, আমি বলছি চলে যাব।
ওকে ছেড়ো না, চলে যাও, আর দাঁড়িও না। আর
কত বড় লোক বাড়ির মেয়ে তুমি, গাভর্তি তোমার সোনার গহনা, তোমার রাজবাড়িতে বিয়ে হওয়া উচিত ছিল। কি বল আকাশ?
একশো বার,
একশো বার নয় বল হাজার বার।
এটা দু হাজার বার।
একশো বার, হাজার বার, দু হাজার বার। আমি শালা তুই আবার এখান থেকে যাবি? কিছুতেই যাচ্ছে না, শুধু যাচ্ছে আর যাচ্ছে আর যাচ্ছে আর।
এই দেখেছ দেখেছ,
তুই চুকারি তুই চুকারি, এটাকে কেউ না বলে। গৌরহরি, এইসব ভাষা শুনে কি মনে হচ্ছে না
এরপরে যে এই মুহূর্তে এখান থেকে কেটে পড়ি? চলে যাও, চলে যাও, চলে যাও দাদা, চলে যাও। বেশি কথা বাড়িও না, বেশি কথা শুনলে ওর মাথা গরম হয়ে যায়। ওর মাথা গরম হয়ে গেলে একেবারে অগ্নিকাণ্ড হয়ে যাবে দাদা, একেবারে অগ্নিকাণ্ড, একেবারে অগ্নিকাণ্ড।
এই যে, এই যে, এই যে, এই যে। তখন থেকে শুধু বক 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 করছো যে, তুমি লিখতে লিখতে উঠে এলে কেন?
আমাকে বলছে ভুল হয়ে গেছে,
যাও গিয়ে লিখতে বসো, আর তা না হলে তোমার জামা কুচি কুচি করে ছিঁড়ে ওই টাকলু দাদার মুখের মধ্যে ঢুকে দেবো।
যাচ্ছি। কি গো দাদা,
তোর ওই পাগলের মতো চিৎকার করা আর সারাক্ষণ শুধু বক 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 করা আমি সারা জীবনের মতো বন্ধ করে দেব।
চলে যাও, মেরে দেবে, মেরে দেবে তোমাকে।
আরে বাবা রে বাবা রে বাবা, এটা বড্ড পাগলি, মনে হয় পাগলা করে ভেঙে খুঁড়ি পালিয়ে এসেছে।
শালা, তুই আমার এখান থেকে যাবি।
কি গো গৌরদা, এবার বুঝতে পারলে তো পায়ের জুতো কেমন মানায় অমানুষের মুখে।
আমার সব শেষ হয়ে গেল লতা, আমার সব শেষ হয়ে গেল। আমার দোকান ঘর বুলডোজার দিয়ে ভেঙে দিল ওই শয়তান গঞ্জালেস। ওকে আমি জ্যান্ত খবর দেব।
ভেঙে পড়ো না গো, ভেঙে পড়ো না। গৌরদা যখন আছেন কিছু তো একটা ব্যবস্থা করবেন।
কি আর হবে?
তুমি যদি আমার কথা শুনে মুখার্জি সাহেবের সঙ্গে দেখা করতে।
আমি ভুল করছি লতা, তোমার কথা না শুনে সত্যি আমি ভুল করেছি।
এ যুগের সব স্বামীরা তার বউয়ের কথা শোনে, যেমন কথা শুনে উন্নতি করেছে তোমার জ্ঞাতি ভাই আকাশ।
আকাশ হচ্ছে আমি বেশি উন্নতি করব, তুমি দেখে নিও। তাই আমি ঠিক করেছি আমি হিন্দি সিনেমা দেখতে যাব। যে হিন্দি সিনেমায় অন্ধকার অলিগলির পথ চলা যায়, যে হিন্দি সিনেমায় ব্যাংক লুট করার কায়দা কসমত শেখা যায়, আমি সেই হিন্দি সিনেমা দেখতে যাব। আর যাব তোমাকে সঙ্গে নিয়ে। এসো লতা, আমার সঙ্গে এসো,
তুমি এখন এসো, আমি গৌরদার সাথে কথা বলে আসছি।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, আমার যা তোর সইছে না দাদা, আমার যা তোর সইছে না গো, আমার যা তোর সইছে না দাদা।
সইবে কি করে লতুরানি, যৌবনে জ্বালাতে বড় দহন জ্বালা।
না দাদা, আসল কথা সেটা নয়, আসল কথাটা হচ্ছে আমি খুব তাড়াতাড়ি আকাশ ঠাকুরপোর বাড়ি যেতে চাই।
তা বেশ তো আমার লতুরানি, যাবে ওই কি আকাশ ঠাকুরপোর বাড়িতে গিয়ে আশীর্বাদ করে এসো।
বলছেন?
হ্যাঁ বলছি বলছি, এটাই তো রোজগারের সময়। অয়ন হতভাগাটা তোমার মতো পয়মন্ত লক্ষ্মীকে চিনতে পারলো না। যদি চিনতে বুঝতো তাহলে তোমার মতো একটা অবলা ক্যাবলা দুর্বলা মেয়ে রাত দিন শুধু সংসারের জন্য দিয়ে গেল, বিনিময়ে পেল না কিছু।
পেয়েছি দাদা, পেয়েছি, লাথি ঝাঁটা গঞ্জনা আমি অনেক কিছু পেয়েছি দাদা।
লাথি ঝাঁটা গঞ্জনা দেবে, এখনো এমন মাল পেয়দা হয়নি।
তেমনি হতো আমি হাজার টাকার গুঁড়ো পাইনি দাদা।
ছিনে যোগার কাকে বলে?
আপনাদের বাড়ির দিকে আকাশ দাকে আসতে দেখলাম, তারপর দেখলাম দ্রুত রাস্তা পার হয়ে কোথায় যেন হারিয়ে গেল, ধরতে।